হাতিরঝিল মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে একটা ব্রিজ হাতির ঝিলের, কত সুন্দর না ব্রিজটা, এত সুন্দর ডিজাইন করা। ধন্যবাদ ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে, সুন্দর সুন্দর ডিজাইন করা ব্রিজ আমাদের দেখার জন্য আপনারা তৈরি করেছেন, আমরাও দেখে খুশি হয়েছি। খুব সুন্দর লাগে এখানকার পরিবেশটা। এখানটা আজকে তো বৃহস্পতিবার, আর সময় সময় গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছে, যার জন্য লোকজন কম। বিশেষ করে যদি আপনার শুক্রবারের দিন আসেন, তাহলে এখানে বেশ মানুষের আনাগোনা দেখতে পারবেন। একদম টইটুম্বুর থাকে মানুষের। প্রত্যেকটা এই যে ফুটপাতগুলো ডান পাশে একদম ভরে থাকে, এত লোক।